আসলে হয় কি, এক ম্যাথ অনেকবার করাতে করাতে বোরিং হয়ে যাওয়া লাগে, ঠিক এইটার দশাও ঠিক সেরকম। যে একটি পাথরকে যদি তুমি 19.6 মিটার উচ্চতা থেকে মুক্তভাবে ভূপৃষ্ঠে পড়তে দেওয়া হলো, ঠিক আছে, তো শেষ 1 মিটার পথ অতিক্রম করতে পাথরের কত সময় লাগবে? অনেকে ভয় পেয়ে গেছো ম্যাথটা দেখে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। দেখো এখানে আমাদের দুইটা জিনিস বের করতে হবে। একটা হচ্ছে তোমার কি করতে হবে, একবার হচ্ছে 19.6 মিটার দিয়ে একবার বের করতে হবে, একবার হচ্ছে তোমার 18.6 মিটার দিয়ে একবার বের করতে হবে। তো কি বলছি বলছো নাই কিছুই, একটু চিত্রের মাধ্যমে কালিপর ভাই, একটু চিত্রের মাধ্যমে একে একে দেখাই, হ্যাঁ, তাহলে হয়তো ভালো লাগবে। এটা কি ভাই? এটা ছাদ, আর এটা হচ্ছে তোমার ভূমি, ঠিক আছে। এই যে এতটুকু যে দূরত্ব সেটা কত? 19.6 মিটার, এই যে এটা, ঠিক আছে। আর মনে করো এটা একটা পাথর, পাথরটাকে ফেলা হইলো, তো পাথরটা হচ্ছে তোমার এই পর্যন্ত আসলো। এই পর্যন্ত কেন আসলো বলতেছি। এই পর্যন্ত আসার এই কারণ যে সম্পূর্ণটা, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত হচ্ছে তোমার 19.6 মিটার, এবং এই যে এই অংশটা এটা হচ্ছে তোমার কি 1 মিটার। তো আমাদেরকে কি বের করতে বলছে যে শেষ 1 মিটার পথ অতিক্রম করতে পাথরের কত সময় লাগবে সেটা আমাদেরকে বের করতে হবে, হ্যাঁ। তো এই যে এতটুকু হচ্ছে আমাদেরকে বের করতে হবে, তার মানে কি 19.6, অর্থাৎ 19.6 থেকে আচ্ছা তোমরা আবার মনে করো না যে আমি এই পর্যন্তই ধরে নি, হ্যাঁ, মনে করো যে এই পর্যন্তই হচ্ছে তোমার 19.6, ঠিক আছে, এটা ধরে নাও আর কি। আচ্ছা, তো 19.6 থেকে যদি আমি 1 মাইনাস দেই মিটার, মিটার এগুলো সব মিটার একক, হ্যাঁ, তাহলে এখানে থাকবে কি 18.6 মিটার। অর্থাৎ এই যে তোমার দূরত্ব না, এটা হচ্ছে তোমার 18.6। এখন আমি তোমাদেরকে বলি, অনেকের মাথার উপর থেকে যাচ্ছে, মাথার উপর থেকে যাওয়ার কোনো কারণে একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করো যে এই যে 19.6 মিটার, 19.6 মিটার মানে এখান থেকে এখানে পড়তে যতটুকু সময় লাগছে ওটা হচ্ছে আমাদেরকে প্রথমে বের করতে হবে এক, অর্থাৎ এটা হচ্ছে আমাদের T1 হবে। আর এখান থেকে ঠিক 18.6 মিটার পড়তে কতটুকু সময় লাগছে সেটা আমাদেরকে T2 এর মাধ্যমে বের করতে হবে। অর্থাৎ আমাদেরকে T1 বের করতে হবে, T2 বের করতে হবে, এরপর T1 থেকে T2 বিয়োগ দিতে হবে, এরপরে যে মানটা আসবে সেটাই হচ্ছে আমাদের এই যে 1 মিটার দূরত্ব অতিক্রম করতে ঠিক কত সময় লাগছে সেটা। তো একবার খুব মনোযোগ সহকারে একবার খেয়াল করে দেখো যে আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি? এইচ জানি না, যে এইচ সমান সমান হচ্ছে তোমার UT plus হাফ জিটি স্কোয়ার। এরপরে এখান থেকে হচ্ছে তোমার হাইট 19.6, এই যে এখানে লিখে দিই নাহলে আবার বুঝবা না, 19.6, এখানে ইউ আছে তোমার 0 আর হচ্ছে জি হচ্ছে তোমার 9.8, আমি ওই যে একক একক লিখলাম না, আর টি হচ্ছে তোমার T1 কত আমরা জানি না, T1 হচ্ছে আমরা বের করব। তো কী হবে এখানে 19.6 সমান সমান 0, এই যে এটার মান 0, এটার দরকার নাই, হাফ, এটা হচ্ছে তোমার 9.8 আর এটা হচ্ছে তোমার জানি না, ঠিক আছে। আচ্ছা, তো এখন কি করতে পারি, 2 এর সাথে তোমার 19.6 গুণ সমান সমান হচ্ছে তোমার 9.8 গুণ হচ্ছে T1 square দাও। এরপরে এখানে হচ্ছে তোমার T1 square দিয়ে এরপর 2 গুণ, এগুলো তো করতে পারো ভাই, এগুলো তো দেখানো দরকার নেই, 9.8 দাও, দেখো তো কত আসে, একবার বর্গ করে দাও, হ্যাঁ বর্গমূল আর কি, রুট ওভার দিবা, বর্গমূল দিবা, এরপর 2 গুণ 19.6 ধর 9.8, এখানে T1 সমান সমান আসবে 2, দেখাচ্ছি দাঁড়াও, এটা হচ্ছে সেকেন্ড, এই যে দেখো 2 আসছে, হ্যাঁ আচ্ছা, তো 2 আসলো। এরপরে আমরা হচ্ছে এখন ভাই আমরা কোনটা বের করলাম, এই যে দেখো একবারে মাথা ঠান্ডা রেখে এরপর একটু দেখার চেষ্টা করো। আমরা হচ্ছে এই যে পাথরটাকে এখান থেকে এখানে ফেলাইলাম, এই যে 19.6 মিটার আসতে যে সময় লাগবে সেটা হচ্ছে আমাদের T1। তো এই T1 হচ্ছে আমরা এই যে বের করলাম যে T1 হচ্ছে তোমার 2 সেকেন্ড। নোট করো যে T1 2 second. আমার বোর্ডটা খুব ছোট, যার কারণে হচ্ছে আমাদের এখান থেকে মুছতে হবে। এটা সবাই উঠাও, তাড়াতাড়ি উঠাও, যদি উঠানো হয় তাহলে মুছে দেই। T1 গেল, এখন হচ্ছে আমরা T2 বের করব। এই যে আগের মতোই কি করব, জাস্ট হচ্ছে T2 বের করব। হ্যাঁ, তো এখানে জি সমান সমান 9.8 আর হচ্ছে এই সমান সমান কত, এই যে এই হাইটটা এই 18.6 মিটার। এবং আমরা যদি এখানে লিখি যে এই সমান সমান UT plus half GT square, then এখান থেকে আমরা কি লিখতে পারি, এইচ, এইচ হচ্ছে তোমার 18.6 সমান সমান ইউটি, ইউটি মানে কি, ইউ এখানেও তোমার 0 মিটার পার সেকেন্ড, ইউটি বাদ যাবে, অর্থাৎ এখানে হচ্ছে তোমার হাফ জি হচ্ছে তোমার 9.8, এখানে হচ্ছে তোমার T2 হবে। হ্যাঁ, T2 সমান সমান কত সেটা আমাদের জানা নাই। T2 হচ্ছে আমাদের বের করতে হবে, দুইয়ের সাথে এই যে 18.6 গুণ করো, সমান সমান হচ্ছে তোমার 9.8 গুণ T2 square হবে। আর এখান থেকে T2 যদি তুমি বের করতে চাও তাহলে হচ্ছে এই যে 2 গুণ 18.6, এর সাথে হচ্ছে তোমার 9.8, নিচে তুমি বর্গমূল করো, T2 সমান সমান হচ্ছে তোমার 2 গুণ 18.6, নিচে হচ্ছে তোমার 9.8, এখানে কত আসবে T2 সেটা বের করো। কিরে ভাইরা কিছু বুঝতে পারলা নাকি হচ্ছে মাথার উপর থেকে গেল? ভাই বকা টকা দিও না, যদি কোনো সমস্যা হয় আমাকে মানে হচ্ছে কমেন্ট করো, নিচে কমেন্ট করো যদি কোনো সমস্যা হয়ে থাকে। দেখো এখানে কত আসছে 1.94, ঠিক আছে, 1.94 কি সেকেন্ড। অর্থাৎ তোমার এখান থেকে এখানে ওই বস্তু পাথরটা পড়তে 2 সেকেন্ড লাগবে এবং এখান থেকে এই পর্যন্ত আসতে অর্থাৎ 1 মিটার নিচে বাকি থাকবে, ঠিক তখন এখানে যত সময় লাগবে সেটা হচ্ছে 1.94 সেকেন্ড। এখন আমাদেরকে কোশ্চেনে কি বলছে যে 1 মিটার পথ অতিক্রম করতে পাথরের কত সময় লাগবে। দেখো আমরা এটা বের করলাম আর এই পর্যন্ত আমরা বের করলাম, এখন এই যে বাকি যে অংশটুকু এটা কি 1 মিটার পথ না? এটা হচ্ছে তোমার 1 মিটার পথ। এখন মনে করো যে তুমি এটা বের করলা, এই থেকে এই পর্যন্ত বের করলা, এটা বের করলা, এই থেকে এই পর্যন্ত বের করলা। এখন এই বড়টা থেকে যদি ছোটটা যদি বিয়োগ করো তাহলে হচ্ছে তোমার কি বের হবে, এই যে 1 মিটারে এক মানে 1 মিটার, সরি কি বলা যায় এটাকে মনে নাই, এই 1 মিটার নামতে কত সময় লাগছে ঠিক সেটা আমরা বের করতে পারবো। তো কীভাবে বের করতে পারবো, তো টি এখানে লিখি, হ্যাঁ একটু বক্স টক্স বানিয়ে দেই তাহলে ভালো হবে। দেখো টি সমান সমান, অর্থাৎ আমরা মেইন টি যদি বের করি তাহলে টি ওয়ানের সাথে টি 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 ওয়ান বাই T1, T1 minus দাও T2, কত আসবে এখানে 2 মাইনাস হচ্ছে 1.94 যত আসবে সেটা হচ্ছে 0.6 নাকি সরি 0.06। এইসবে আমি এমনিতেই কাঁচা, আমি এইসব বুঝি না ক্যালকুলেশনের যে বিষয়টা সেটা। দেখো কত আসছে 0.06। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।